যারা অনেক দিন ধরে মেছতা সহ মুখের নানান ধরনের কালো দাগ, রোদে পোড়া কালো দাগ, মুখের ব্রণের কালো দাগ সহ অনেক সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি রেমেডি নিয়ে চলে এসেছি যেটি আপনারা বাসায় একবার ব্যবহার করলে আপনার মুখের মেছতা, রোদে পোড়া কালো দাগ, ব্রণের দাগ সহ মুখের সকল দাগ দূর হয়ে যাবে। সেই রেমেডি তৈরি করতে কি কি লাগবে সেটি আপনাদেরকে আমি বলে দেব। তার আগে চলুন জেনে নেওয়া যাক মেছতা কেন হয়। মেছতার প্রধান ও অন্যতম কারণ হচ্ছে জেনেটিক প্রিডিসপোজিশন। এছাড়াও সূর্যের আলো, চুলার আগুন, গর্ভ অবস্থায়, এমনকি যারা জন্ম নিবন্ধন যে পিলটা আছে সেটি খান, এর ফলেও কিন্তু মেছতার সমস্যাটা দেখা দিতে পারে। অনেক সময় যে অনেক কসমেটিক ব্যবহার করার ফলে তার প্রতিক্রিয়ার কারণেও কিন্তু মেছতা দেখা দিতে পারে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে যাদের অনেক বেশি থাইরয়েডের সমস্যা আছে তাদেরও কিন্তু মেছতা সমস্যাটা দেখা দেয়। মেছতা কিন্তু যে কোনো বয়সে হতে পারে, তবে 20 বছরের পরের থেকে কিন্তু মেছতার যে প্রভাবটা সেটি কিন্তু বাড়তে শুরু করে। 30-এর পর থেকে তাদের কিন্তু মেছতা হওয়ার ঝুঁকিটা অনেক বেশি থাকে। তো আজকে আমি এমন একটা রেমেডি নিয়ে চলে এসেছি, এটি আপনারা বাসায় ব্যবহার করলে মেছতার সমস্যা দূর করতে আপনাদের আলাদা করে বাজার থেকে কিছুই কিনে আনতে হবে না, বাসায় থাকে এমন কিছু জিনিস দিয়ে কিন্তু আমি আপনাদের মেছতার সমস্যাটা দূর করা দেখাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি হাতে কিন্তু একটু পটল নিয়ে নিয়েছি। পটলের সঙ্গে আর কি কি উপাদান মিশিয়ে আজকের এই রেমেডিটি আমি তৈরি করব সেটি দেখতে হলে কিন্তু অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওর পাশেই থাকতে হবে। মেছতা কিন্তু অনেক বড় কোনো সমস্যা না, মেছতা কিন্তু কোনো ছোঁয়াচে অসুখ না, তবুও কিন্তু মেছতাটা একবার মুখে এসে গেলে সেটি কিন্তু একদমই যেতে চায় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে পটলটা নিয়ে নিয়েছিলাম সেই পটলটার কিন্তু আমি এখানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার পটলের যে ভেতরের অংশটা বা মেন যে পটলটা সেটি কিন্তু লাগবে না, এখানে কিন্তু পটলের খোসা হলেই হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু পটলটা খোসা ছাড়ানোর আগে খুবই ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পটলে কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক ময়লা বা ধুলাবালি লেগে থাকে, সেটি কিন্তু ত্বকে লাগলে অনেক বড় ক্ষতি হতে পারে। অবশ্যই ভালো করে তার পটলটা পরিষ্কার করে তারপর ধুয়ে নিতে হবে। এরপর যেটা করতে হবে সেটি হলো একটা বাটি নিয়ে নিতে হবে, আর নিয়ে নিতে হবে আগের থেকে যে পটলের খোসাটা আমি দেখিয়েছিলাম সে পটলটা কিন্তু আমি ভালো করে পিষে নিয়েছি। এই কাজটা কিন্তু আপনারা পাটায়ও করে নিতে পারেন অথবা আপনারা কিন্তু ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। তবে যে অবস্থায় করেন না কেন সেটি কিন্তু অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর কিন্তু এই কাজটা করবেন। তো এখানে আমি কতটুকু পরিমাণে পটলের খোসা নিয়েছি সেটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি 2 চামচের মতো পটলের খোসা নিয়ে নিয়েছি।
আর পটলের খোসাটা ঠিক কতটা মিহি করে বেটে নিয়েছি সেটি হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন।
আপনারা কিন্তু অনেকে মেছতা নিয়ে অনেক বেশি চিন্তা করেন। আজকে আমার এই রেমেডিটি যদি আপনারা বাসায় ট্রাই করেন আপনাদের কিন্তু আর কোনো চিন্তাই থাকবে না। আপনারা কিন্তু খুব সহজে আপনার মেছতার সমস্যাটা একদম চিরতরে দূর করে ফেলতে পারবেন। এই পদ্ধতিটি ব্যবহার করলে কিন্তু আপনাদের বাজার থেকে কোনো ক্রিম কিনতে হবে না, এমনকি মেছতা দূর করার কিন্তু কোনো ওষুধও খেতে হবে না। তো এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো নারকেল তেল। নারকেল তেল যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটি কম বেশি কিন্তু আমরা অনেকেই জানি। নারকেল তেলটা আমাদের ত্বককে যেমন বেশি অনেক টান টান করে, তেমনি কিন্তু নারকেল তেল দেওয়ার ফলে ত্বকটা অনেক বেশি উজ্জ্বল হয়।
তাছাড়াও যে কোনো ধরনের দাগ কমাতে নারকেল তেল কিন্তু খুবই ভালো কাজ করে। তাছাড়াও দেখা যায় যে অনেক সময় আমাদের ত্বকটা অনেক বেশি রুক্ষ হয়ে যায়, তো সেক্ষেত্রে যদি নারকেল তেলটা ব্যবহার করা যায় ত্বকের যে রুক্ষ ভাবটা সেটি কিন্তু দূর করতে সাহায্য করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নারকেল তেল নিয়ে নিয়েছি। আপনারা বাসায় যে কোনো সাদা কালার নারকেল তেলটা দিয়ে দিতে পারবেন, অথবা আপনাদের কাছে যদি খাঁটি নারকেল তেলটা থাকে সেটি কিন্তু অবশ্যই এখানে দিয়ে দিবেন। এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির সাদা কালারের তেলটা দিয়ে দিলেই হবে। এখানে কিন্তু তেলের পরিমাণটা অনেক বেশি লাগবে না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি এক চামচের মতো কিন্তু নারকেল তেলটা দিয়ে নিয়েছি। নারকেল তেলটা দেওয়ার পরে কিন্তু আমি আগের থেকেই যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটার সঙ্গে কিন্তু খুবই ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেছতা ছাড়াও কিন্তু আমাদের ত্বকের এমন আরও অনেক সমস্যা আছে যেটি কিন্তু আমাদের কাছে অনেক কঠিন মনে হয় বা ত্বকের উপর দেখা দিলে আমরা নানান চিন্তায় পড়ে যাই, কিন্তু ঘরোয়া যদি সমাধান জানা থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যায় কঠিন মনে হয় না, খুব সহজে কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় ঘরোয়া কিছু উপাদান দিয়েই। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি যে আগের থেকেই পটলের খোসাটা বেশি বেটে রেখেছিলাম তার সঙ্গে কিন্তু তেলটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিতে হবে সেটি হলো আলু। আলু যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটি কিন্তু অনেকেই জানেন না। রোদে পোড়া কালো দাগ সহ যে কোনো ধরনের কালো দাগ দূর করতে আলু যে কতটা কার্যকরী সেটি আপনারা এই ভিডিওটি না দেখলে একদমই বুঝতে পারবেন না। আলু যে শুধু রোদে পোড়া কালো দাগ দূর করে তা না, চোখের নিচে যে কালো দাগ আছে সেটিও দূর করে। তাছাড়াও ব্রণের সমস্যার জন্য অনেকের মুখে কিন্তু কালো দাগ ছোপ পড়ে, সেটিও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে দেয় এই আলু। আলুতে এমন কিছু উপাদান আছে যেটি কিন্তু আমাদের ত্বকে অনেক বেশি ব্লিচে কাজ করে, তাছাড়াও কিন্তু ত্বকটা ভিতর থেকে অনেক বেশি ফর্সা করে আর ত্বকের যে দাগ ছোপটা সেটি দূর করতেও কিন্তু সাহায্য করে। আর তাছাড়াও যাদের অতিরিক্ত মেছতা আছে তারা যদি আলুর রসটা নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মেস্তাটা একদম চিরতরে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলুটা বেশ কয়েকটা পরিমাণে টুকরা করে কেটে নিয়েছি। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখে দিচ্ছি, কয়েকটা টুকরা আমি এখানে নিয়ে নিয়েছি। এরপরে যেটি করব সেটি হলো আলু থেতো করে আলুর যে রসটা আছে সেটি কিন্তু আমি এখানে দিয়ে নেব। আমি আলুটা থেতো করে খুব ভালো করে চাপ দিয়ে কিন্তু আলুর যে রসটা সেটি কিন্তু বের করে নিয়েছি। এখানে কিন্তু আমি এক চামচের মতো আলুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর রস দিয়ে দেওয়ার পরে যেটি করতে হবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে বলে দেই প্রতিটা উপাদান কিন্তু যদি ভালোভাবে না মিশে তাহলে কিন্তু সেই রেমেডিটা একদমই ভালোভাবে কাজ করে না। অবশ্যই কিন্তু রেমেডিটা ভালোভাবে কার্যকারিতা পেতে হলে সবগুলো উপাদানই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে উপাদানগুলো ভালোভাবে না মিশলে কিন্তু সেই রেমেডিটা একদমই ভালো কাজ করে না। তো আমি এখানে আপনাদের যে পদ্ধতিতে ঠিক যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু সেম পদ্ধতিটি বাসায় ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনারা 100 ভাগ রেজাল্ট পাবেন, না হলে কিন্তু ভালো রেজাল্ট একদমই পাবেন না। তো এরপরে দেখতেই পাচ্ছেন আমি যে জিনিসটি দিয়ে নিয়েছি সেটি হলো কালোজিরা। কালোজিরা আমরা অনেকেই জানি আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী, কিন্তু কালোজিরা দিয়ে যে রূপচর্চা করা যায় বা আমাদের ত্বকের যে নানান সমস্যা দূর করা যায় সেটি কিন্তু কেউই জানে না। কালো জিরার সঠিক ব্যবহার জানা থাকলে কিন্তু যেটা আমাদের ত্বকের জন্য যেমন উপকারী, আমাদের দাঁতের জন্য, তাছাড়াও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কালো জিরাতে এত বেশি পরিমাণে পুষ্টিগুণ বা উপকারিতা রয়েছে যে জন্য কিন্তু কালো জিরাকে যে কোনো ওষুধের মহৌষধ বলে ধরা হয়। অনেক কঠিন কঠিন সমস্যার সমাধান করতে কিন্তু কালো জিরার ভূমিকা অপরিসীম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা পরিমাণে কালো জিরা নিয়ে নিয়েছি। কালো জিরা কিন্তু এভাবে সরাসরি এই রেমেডির মধ্যে দিয়ে দিলে একদমই হবে না। কালো জিরা এর মধ্যে দেওয়ার আগে যে কাজটি করতে হবে সেটি হলো কালো জিরাটা কিন্তু খুব ভালোভাবে থেতো করে নিতে হবে বা পাটায় পিষে নিতে হবে। কালো জিরা পাটায় পিষে নেওয়ার পরে কতটুকু পরিমাণে আপনারা এর মধ্যে দিয়ে দিবেন সেই পরিমাণটুকু কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কালো জিরা কিন্তু একটু পানি দিয়ে পাটায় বেটে নিয়েছি। বেটে নিয়ে কালো জিরাটা দেখতে পাচ্ছেন ঠিক কীরকম পরিমাণে হয়েছে। কালো জিরাটা কিন্তু একটু পাতলা করে নিয়েছি। যারা মেছতা ছাড়াও মুখের কালো দাগ সহ অনেক সমস্যায় ভুগছেন তারা কিন্তু এইভাবে এই পদ্ধতিটি একবারের জন্য হলেও ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা আশ্চর্য হয়ে যাবেন কিভাবে ঘরোয়া উপায়ে এই পদ্ধতিটি এত ভালোভাবে কাজ করে। তো এখানে কিন্তু আমি 2 চামচের মতো কালো জিরা দিয়ে নিয়েছি। আপনারা দেখতে পেয়েছেন আমি কালো জিরা ঠিক কতটুকু পাতলা বানিয়েছি। এখানে 2 চামচ পরিমাণে কালো জিরা দেওয়ার পরে এই মিশ্রণটিতে খুব ভালো করে নেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে, যেন খুব ভালোভাবে কালো জিরাটা এর সঙ্গে মিশিয়ে যায়। তো এই পর্যায়ে কিছু সময় ভালোভাবে নেড়ে নেওয়ার পরে দেখবেন আপনার যে রেমেডিটা তৈরি করতে যাচ্ছিলেন সেই রেমেডিটি কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু এর ব্যবহার বিধি আপনাদেরকে বলে দিব। এটি ব্যবহার করার আগে ছোট্ট কিন্তু একটা টিপস ফলো করতে হবে, আর সেই টিপসটি কি সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। যখন আপনারা এই রেমেডিটি বানিয়ে বাসায় ব্যবহার করবেন তার আগে যেটা করবেন, আপনার শরীরে যে স্থানটাতে এই মেস্তার সমস্যাটা দেখা দিয়েছে সেই স্থানটাতে এই মেস্তার যে রেমেডিটা এটা লাগানোর আগে আপনার সেই স্থানটা মুখ হোক বা অনেক সময় দেখা যায় যে অনেকের চলে বা থুতনিতে যে মেস্তার সমস্যাটা দেখা দেয় সেই স্থানটা কিন্তু হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নিতে হবে। একদমই কিন্তু গরম না, হাতে সহনীয় এমন কুসুম গরম পানি দিয়ে কিন্তু ধুয়ে নিয়ে সেই স্থানটা ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে তারপরে যে রেমেডিটা আপনারা বানিয়ে রেখেছেন সেই রেমেডিটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আমি ঠিক হাতের উপর যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু সেম প্রসেসে আপনার যেই স্থানটাতে মেস্তা হয়েছে সেই স্থানটাতে কিন্তু এইভাবে লাগিয়ে নেবেন। শুধু এটা মেস্তা না, মুখের যে কালো দাগ বা যে ব্রণের থেকে কালো দাগ হোক বা দাগ ছোপ হোক সেই স্থানটাতে কিন্তু যদি আপনারা এই রেমেডিটি লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার সেই সমস্যাটা একদম গোড়া থেকে চলে যাবে। যারা অতিরিক্ত পরিমাণে মেস্তার সমস্যা ভুগছেন তারা কিন্তু চাইলে আপনার যেখানে মেস্তার যে দাগটা বেশি হয়েছে সেই স্থানটাতে এভাবে গাঢ় করে লাগিয়ে প্রলেপের মতো দিয়ে রাখতে পারেন, অথবা আপনার পুরো মুখেও কিন্তু এটি অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু এখানে কোনো ক্ষতিকারক জিনিস নেই, এতে করে কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ত্বকের যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এই রেমেডিটি কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন রাতে লাগানোর জন্য, যেহেতু রাতের বেলা আমাদের কাজটা কম থাকে, তো সেক্ষেত্রে কিন্তু রাতে লাগানোটাই বেশি ভালো।
যাবে।
অথবা আপনারা যদি দিনে কখনো এটা লাগান তাহলে কিন্তু এটি লাগানোর পরে চুলার কাছে বা রোদে একদমই যাবেন না। যত সময় না পর্যন্ত এই রেমেডিটি আপনার মুখে শুকিয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু এটি আপনার মুখেই লাগিয়ে রাখতে হবে। এজন্য যদি আপনারা ঘুমানোর আগে এই রেমেডিটি লাগান তাহলে কিন্তু এই রেজাল্টটা বেশি ভালো পাবেন। যাদের অনেক বেশি দিনের পুরাতন মেছতা তারা এই রেমেডিটি বানিয়ে কয়েকদিন ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন আপনার মেছতা একদম চিরতরে উধাও হয়ে যাবে। আর কিন্তু কখনোই মেছতার সমস্যাটা আপনার মুখে ফিরে আসবে না, চিরতরে দূর হয়ে যাবে এই মেছতার সমস্যাটা। যেহেতু এটি ঘরোয়া উপায়ে বানানো, সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ ত্বকের যে সমস্যাগুলো আছে সেটি কিন্তু চিরতরে দূর করবে এই।